এবার কি বিপদে পড়তে চলেছে মুজিব কন্যা? যুদ্ধাপরাধ আদালতের নির্দেশে গ্রেপ্তারিতে তৎপর বাংলাদেশ পুলিশ। আগস্টের পাঁচ তারিখ ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে আসেন হাসিনা। গত সতেরোই নভেম্বর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি হয়। রবিবার প্রধান আইনজীবী তথা জামাত ই ইসলামীর নেতা মোহাম্মদ তাজুল ইসলাম আদালতে সওয়াল জবাবের সময় জানান, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতের আশ্রয়ে রয়েছে, তাই তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। তিনি আবেদন জানান, আদালত যেন হাসিনাকে গ্রেপ্তারের জন্য ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারির আর্জি গ্রহণ করে সেই মতো নির্দেশ দেন। গত জুলাই মাসে বাংলাদেশ শিক্ষাক্ষেত্রে সংরক্ষণের বিরোধিতায় শুরু হওয়া ছাত্র আন্দোলন দমনে হাসিনা প্রশাসনের ভূমিকাকে ভালো চোখে দেখেনি আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালত। আন্দোলন রুখে দিতে গণহত্যার নির্দেশ সহ একাধিক মানবতা বিরোধী পদক্ষেপের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল হাসিনা প্রশাসনের একটা বড় অংশের বিরুদ্ধে। এই তালিকায় ছিলেন খোদ শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জন। শেখ হাসিনাকে দ্রুত গ্রেপ্তারের জন্য বাংলাদেশ পুলিশকে ইন্টারপোলের সাহায্য নিতে নির্দেশ দিল আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালত। বলা হয়েছে, ইন্টারপোলের মাধ্যমে দ্রুত হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করতে হবে। এরপর যুদ্ধাপরাধ আদালতের বিচারপতিরা বাংলাদেশ পুলিশকে এ নিয়ে তৎপরতার নির্দেশ দেন। যদিও আইনজীবীদের একাংশের মত, অনেক নামী ব্যক্তিত্বের বিরুদ্ধেই ইন্টারপোলের রেড কর্নার নোটিশ রয়েছে, কিন্তু নোটিশ জারি হলেই যে গ্রেপ্তার করা যাবে তেমনটা নয়। এক্ষেত্রে ভারত সরকার হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হাতে তুলে দেবে তা নাও হতে পারে। আরেকাংশের অবশ্য বক্তব্য, ইন্টারপোল রেড কর্নার নোটিশ জারি করলে চাপে পড়বে ভারতও, সেক্ষেত্রে হাসিনার প্রত্যর্পণ হয়তো তত কঠিন হবে না। Bureau report, news no man's land, Bangladesh.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.